এই যে এটা হচ্ছে সুন্দর মুম্বাই।
আসসালামু আলাইকুম দর্শক, Poribar Agro থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আপনাদের দোয়াই। আজকে সকাল সকাল, এখন বাজে 7টা। আজকে যেহেতু শুক্রবার, আম্মা সকালে আসছে, বাগানে কাজ করবে, আর ভাবি রুটি বেলতেছে। এটা হচ্ছে আমাদের বোম্বাই মরিচের গাছ, অনেকগুলো আবারও বোম্বাই মরিচ হচ্ছে। মাঝখানে শুকায় গেছিল গাছটা, এখন আবার তরতাজা হয়ে গেছে। আমাদের মরিচের গাছটা মরে গেছে।
উড়াইল না।
মিষ্টি কুমড়া ছাড়া। ওয়াও, আমার গাছের লইব্বা আম্মু উঠে এলাও।
উঠে গেলাম খিচুড়ি আমরা একদিনও বেশি করে তুললে কইসাম আমরা খাইতাম, আমরা তো খাইতাম পারি না। তাহলে যাই এবার হাবিবার খিচুড়ি দিই।
এই যে আরো হইতেছে,
কত সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এই লুব্বে সিম গাছটা তো অনেকটি লুব্বে খাওয়া হয়েছে, জাইফার হাবিবা খাইছে।
এই গাছটা না মরে গেছেন যে আবার দিনটা হয়েছে।
আর আপনাদেরকে দেখাইছিলাম মিষ্টি কুমড়ার গাছটা ছোটো ছিল, আর এই দেখেন বৃষ্টি হওয়াতে ছড়িয়ে ছিটিয়ে গেছে।
দেখে নাকি আছে।
এই গেছে। আর এই কাঁচামরিচ গাছে বন্ধ একটা কাঁচামরিচও ছাড়ে না। আর এখন কাঁচামরিচে 250 টাকা কেজি। আর আমরা 4-5 দিন ধরে বাগানের কাঁচামরিচে খাওয়া হইতেছে। এই যে দেখেন বাগানের কাঁচামরিচ। আম্মা ফাইকে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
লম্বা লম্বা যে হইতেছে লাফায়।
আমরা 2-3 দিন আগে তুলে খাইছি।
ওই দিন না খাইলাম আমরা তুললে।
বৃষ্টির কণাগুলো সেই সুন্দর। এই
কি সুন্দর পুঁইশাক।
কই আরেকটা লইবে,
ওই যে আরেকটা লোক এখানে ফুলটি কি সুন্দর দেখছো, ফুটতে রয়েছে।
লইবেছে না
তুলে এটা
ময়া হয়েছে তো, তা তুলে নাও। এটা আবার উঠতেছে না, বিছে লাগাইছিলা?
হাবিবার, হ্যাঁ হাবিবার আর যাই খাই বলবি।
কাঁচামরিচ তুলবো না?
ও কাঁচামরিচ নাই তো
এই বাতি হয়ে গেছে।
ওইখানে যেখানে আছে বেশি ওইখান থেকে তুলতে লাল দিয়ে তুললে কত তো ফালছিলাম, বৃষ্টিতে সব ধুয়ে নিচে কেন সবজি এরকম হইতেছে।
ডাঁটা শাক, বেগুনগুলো হলুদ হয়ে গেছে না?
এই গাছটা তো কত মরিচ খাইতেছে প্রত্যেকটা দিন।
এই গাছটার বয়স হয়েছে 1 বছরের উপরে। আমার এই পাট শাক কয়েকটা আছে।
আর বেশি কালকে কিন্তু মরিচ না খাইছে, পরে একটা রাখছিল, এটা ভাবে খাইছে, কইতেছে আম্মা কি মরিচ একটা রাখছো তুমি হেন, সর্বনাশ।
খাইছে কেটে
আমি এটা পারবে সাইনে রাখছিল, তুই খাইছিস কেন? দেখে মনে হচ্ছে শুধু মরিচ সাদা দিয়ে তো খায়।
লোভ সামলাই যাচ্ছে না।
এই জায়গাটা কুবাইয়া কইছিলাম পাট শাক ফালতাম, আমি কুলাটা যখন আনলে 600-700 টাকা
এই যে এই সাদা মরিচটি
যে যা
আমার এটি বাড়তেছে না?
বাড়তিছে না মনে হয়,
এই বাড়তেছে তো, এটি
বাড়তি হলে বাড়তি হলে তুল না তুলিস না।
এই যে আম্মা, এই আম্মা এই যে বিচি, কত ধরনের মরিচ, কত রকমের, 4-5 আইটেমের কাঁচা মরিচ।
দুই দিন পরে পরে কাঁচামরিচ এত দর হয়ে গে দাম।
সপ্তাহে তো দাম সস্তা, কি সস্তা বলতে বাংলাদেশে কিছুই নাই এখনো।
বাগানের কাঁচামরিচ, বাগানের লেব বেশি।
কোনো কাঁচামরিচ
আমরা পাহারা দিতে আইছি।
কোনো কাঁচামরিচ নাই।
দুপুরে রান্না বান্না চলতেছে। তো আপনাদেরকে অনেক দেরিতে নিয়ে আসছি ভিডিওতে। সকালের নাস্তা আজকে বাজি দিয়ে খাওয়া হয়েছে, দেখাইতে পারি নাই। তো আজকে মুরগির রোস্ট রান্না করতেছে, আর রান্না করতেছে গরুর গোস্ত। গরুর গোস্ত রান্না করবে পেঁপে আর আলু দিয়ে।
মুরগি
রানলে তো পেঁয়াজ থাকবে, না রানলে কি পেঁয়াজ থাকবে? আজকে স্পেশাল ভাবে আম্মা আব্বার জন্য রোস্ট রান্না করতেছে। আব্বা যেহেতু গরুর গোস্ত খায় না, আব্বা কি আমরাও খাবো, খালি আব্বা খাইবো। আব্বা এটা একটা খাইবো। আর রান্না করবে ভেন্ডি ভাজি। ডাল থাকতো না আমার সাথে? সাথে তো অবশ্যই ডাল থাকবে, ডাল না থাকলে কই যাবো ডাল? তো আমাদের ফ্রিজের অবস্থা। আম্মা এই দেখো পানি, টান দেও, টান দেও আম্মা, টান দেও।
নাকে নাকে পানি সব, এটা একদম শুকতে হইব, নাহলে এটা পাঠান যেত।
হে পানি,
এই নাকে নাকে পানি, হ্যাঁ এটা বড় সর্ব,
এই সময় এটা তো গুলছেন। হে এটা দেখো,
এত বড় বরফটা নাহে নাহে পড়ে
হ্যাঁ
10 কেজি,
ওই কারণে তো খুলতেছে না।
10-15 কেজি হইব বরফটা।
আর রান্নাঘর পুরো ভাসছে গেছে।
খোলার তো কথা কি গো, বরফে সাপ মারি
না এটা তো গলে গেছে না এটি।
সাইডে।
রান্নাঘরে পানি পুরো ভাসছে গেছে।
আমাদের ফ্রিজের পানি এখনো পড়তেই আছে, ফ্রিজের পানির জন্য রান্নাঘর ঝাড়ু দিতে পারি নাই। তো আমাদের রান্না বান্না শেষ। এখানে আছে গরুর গোস্ত, পেঁপে আর আলু দিয়ে রান্না করছে। আর এদিকে আছে ডাল, ডাল তো থাকবেই প্রতিদিনই, ভেন্ডি ভাজি, আর আছে মুরগির রোস্ট। আর সাথে তো থাকবেই সালাদ।
বাবা, এটা না আমার না, বাবা এটা করবেন না।
হুম, এই যে দেখেন আমাদের ফ্রিজের অবস্থা, এখনো বরফ গলে নেই। বরফ গললে পরে ফ্রিজ পরিষ্কার করা হবে। লেবু নষ্ট হয়ে যেতেছে, কত যে লেবু বাসায়। এই যে দেখেন আরো লেবু, মানে পুরো লেবুর বস্তা। নামাজ পড়ে এসে পরে কাটবো, এখন থাক।